জীবনে সুখী হতে চাইলে মাত্র পাঁচটি জিনিস নিজের মধ্যে রাখতে হবে, মাত্র পাঁচটি জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে। এই পাঁচটি জিনিসের মধ্যে নিজেকে ডেভেলপমেন্ট করতে হবে। হ্যাঁ, যখন তুমি তোমার অভ্যাসগুলোকে এমন রূপ দিতে শুরু করবে তখন এই পৃথিবীতে কেউই তোমার সুখ থেকে বঞ্চিত করতে পারবে না। তখন এই পৃথিবীতে কেউ তোমাকে সুখ থেকে দূরে রাখতে পারবে না। তার আগে তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কেমন আছো? জানি আমার এই প্রশ্নটা তোমার কাছে অযৌক্তিক মনে হতে পারে, যার কারণ তুমি হয়তোবা দুঃখে আছো। না, তোমার দুঃখে থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কারণ প্রতিদিন বর্তমান পৃথিবীতে প্রায় প্রতিদিন লাখো মানুষ দুঃখে দিন কাটায়। আর এই পৃথিবীতে প্রতিটা মানুষ দুঃখের কারণ ভিন্ন ভিন্ন করে দেখায়। কেউ বলে এই কারণে, কেউ বলে ওই কারণে, কেউ বলে এই জন্যে। আর বেশিরভাগ সময় আমরা নিজের দুঃখের কারণ অন্যকে দায়ী করি। কিন্তু বাস্তবতা কি এমনই? কখনো কি ভেবে দেখেছ যে আমাদের দুঃখের কারণ হিসেবে আমি দায়ী নাকি অন্য কেউ দায়ী? তবে শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার দুঃখের কারণ হিসেবে যাই হোক না কেন, যেই হোক না কেন, কিন্তু তোমার সুখের কারণ হিসেবে কিন্তু তোমাকেই হতে হবে। হ্যাঁ, তোমার সুখের কারণ তোমাকেই হতে হবে। তবে আগে থেকে একটা কথা বলে রাখি, সুখ কিন্তু একটা অনুভূতি। হ্যাঁ, সুখ একটা অনুভূতি, এটা তুমি কখনোই বাজারে গিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না। আর যদি তেমনই হতো তাহলে এই পৃথিবীতে ধনী ব্যক্তিগুলোই কখনোই দুঃখে থাকতো না। এই পৃথিবীতে একটা সত্যি কথা হচ্ছে, এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরাই সবচেয়ে দুঃখে দিন কাটায়। সুতরাং তুমি সুখ কখনোই বাজার থেকে কিনতে পারবে না। যে পাঁচটি জিনিস করা অত্যন্ত জরুরি তার প্রথম হচ্ছে বিশ্বাস। হ্যাঁ, বিশ্বাস। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, তোমার কি মনে হয় যে এই পৃথিবীটা কেউ একজন পরিচালনা করতেছে, কেউ একজন আছে যিনি এই পৃথিবীর নিয়ন্ত্রক, যিনি এই পৃথিবীর পরিচালক? আমি তো বিশ্বাস রাখি, ইভেন আমার মনে হয় তুমিও এমন রাখো যে এই পৃথিবীটাকে কেউ একজন পরিচালনা করতেছে। যদি এমনটা বিশ্বাস রেখে থাকো তাহলে একটা ছোট একটা ক্ষুদ্র বিশ্বাস তোমাকে ডেভেলপমেন্ট করতে হবে। সেটা হচ্ছে পৃথিবীর পরিচালনা, যিনি পৃথিবীকে পরিচালনা করতেছেন তিনি উত্তম পরিকল্পনাকারী। হ্যাঁ, তিনিই হলেন উত্তম পরিকল্পনাকারী। আর বাস্তবে তাই, বাস্তবতাটা তেমনই, নিঃসন্দেহে পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। না, জীবনের কোনো একটা মুহূর্তে হয়তো আমাদের মনে হয় যে তিনি যেটা করছেন সেটা আমাদের জন্য ভালো ভালো হচ্ছে না, আমাদের সাথে কেনই এমন হয়, আমাদের সাথেই কেন এমনটাই হচ্ছে, তিনি কি কোনো কিছুই দেখতে পান না? না, তিনি সব কিছুই দেখতে পান। আমাদের চিন্তাভাবনাটা ক্ষুদ্র সময়ের জন্য থাকে, কিন্তু একটা সময় গিয়ে একটা সময়ের পর আমাদের মনে হয় যেটা হয়েছে সেটা ভালো, আমাদের ভালোর জন্যই হয়েছিল।
আর তোমার এই বিশ্বাসটাই রাখতে হবে, তোমার মধ্যে এই বিশ্বাসটাই জানতে হবে যে যেটা হয় সেটা ভালোর জন্যেই হয়। নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী। তুমি যদি এই চিন্তাভাবনাই নিজের মধ্যে আনতে পারো, নিজের মধ্যে ডেভেলপমেন্ট করতে পারো, তাহলে নিঃসন্দেহে এই পৃথিবীর কেউ তোমাকে সুখ থেকে বঞ্চিত করতে পারবে না, তোমাকে দুঃখের শিকার বানাতে পারবে না। নাম্বার 2, লোকে কি বলবে, লোকে কি ভাববে। হ্যাঁ, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই চিন্তাভাবনা থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, এই চিন্তাভাবনা তোমাকে ত্যাগ করতে হবে। জানো, এই পৃথিবীতে লাখো মানুষ বিফলে শুধুমাত্র এই কারণেই, কারণ তারা লোকের চিন্তাভাবনায় বেশি গুরুত্ব দিত। লোকে কি বলবে, লোকে কি ভাববে, সেই বিষয়ে একটু বেশি গুরুত্ব দিত। তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীতে বাবা মায়ের থেকে আপন এবং রবের থেকে কাছের কিছুই আর হতে পারে না। তোমাকে এই পৃথিবীতে এই পৃথিবীর পরিচালক পাঠিয়েছেন, আর তোমার খাবার তুমি নিজে জোগাড় করতেছো, অথবা তোমার বাবা মা তোমাকে দিচ্ছেন। তাহলে লোকের কথা কেন ভাবতেছো? কেন ভাবতেছো লোকে কি বলবে, লোকে কি ভাববে, আমি যদি এটা করি লোকে কি ভাববে, এমন চিন্তা ভাবনা রেখো না প্রিয় ভাই আমার। তোমাকে একটা কথা বলি শোনো, জীবনে তুমি যদি নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দাও তাহলে জীবনে সফল হতে পারবে না, জীবনে সুখী হতে পারবে না। কিছু মানুষ তোমাকে ছোট ভাবে, তাতে কি কোনো যায় আসে? কিছু মানুষ তোমাকে হিংসা করে, হয়তো তোমার পিছনে সমালোচনা করে, তাতে কি কোনো যায় আসে কিছু? তাই লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইটার উপরে কোনো গুরুত্ব দিও না। তোমার এইটার উপরে গুরুত্ব দিয়ে তোমার গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করো না। হ্যাঁ, এইটা ত্যাগ করো, নিজেকে সুখী বলে মনে হবে, তোমার দুঃখের পরিমাণ জিরোতে এসে দাঁড়াবে। নাম্বার 3, নিজেকে ব্যস্ত রাখো। নিজেকে এতটা ব্যস্ত রাখো যাতে দুঃখ জিনিসটা তোমার মধ্যে তোমাকে ছুঁতে না পারে। দুঃখ পাওয়ার জন্য তো একটা সময় লাগে, দুঃখ পাওয়ার জন্য যাতে একটা সেই সময়টা তোমার কাছে না থাকে। দেখবে যারা জীবনে বিজি থাকে, যারা জীবনে ব্যস্ত থাকে, তাদের জীবনে হতাশার মাত্রা কম। ঠিক তেমনই তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও, তুমি যদি তোমার হতাশাকে হ্রাস করতে চাও, তাহলে তুমি তোমাকে বিজি রাখতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। যার কারণ হতাশা, দুঃখ এগুলা করতে হলে তো একটা সময়ের প্রয়োজন হয়। তোমার হাতে যদি সেই সময়টাই না থাকে তাহলে তুমি কিভাবে হতাশার শিকার হবে, তুমি কিভাবে দুঃখের শিকার হবে? সেটা যে কোনো জিনিসে হতে পারে, হতে পারে তোমার পড়াশোনা, হতে পারে তোমার কাজ, হতে পারে তোমার খেলাধুলা, হতে পারে হয়তো তোমার কোনো প্রিয় জিনিস, যে কোনো জিনিস হতে পারে।
বিশেষ করে যেটা তোমার পছন্দের, যেটা তুমি ভালো লাগে, সেই জিনিসটা করার ট্রাই করো। তার কারণ কি, তুমি যখন তোমার প্রিয় জিনিসের মধ্যে ডুবে যাবে তখন হতাশা আসতে একটু ভয় পাবে। কারণ মানুষ যখন তার পছন্দের জিনিসের মধ্যে ডুবে যায় তখন সে সময়কে ভুলে যায়। তাই তোমার যেটা পছন্দের, যেটা ভালো লাগে, সেই দিকে একটু সময় তুমি ব্যয় করো। মনে রেখো, আলটিমেট খালি হাতে এসেছিলাম, খালি হাতেই যেতে হবে। তাই এমন কিছু করো না যেটা তোমার ক্ষতি করে দিবে, তোমার দুঃখের কারণ হতেও পারে। নাম্বার 4, এটাকে তুমি অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত প্ল্যানও বলতে পারো। হ্যাঁ, আমরা অতিরিক্ত চিন্তা করি। চিন্তা বলতে কেমন, আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলি। আমরা আমাদের অতীতে গিয়ে একটু ঘুরে আসার চেষ্টা করি, আমরা আমাদের অতীত নিয়ে একটু বেশি চিন্তা করি, আবার আমরা আমাদের অতীতের কথা মনে করে অনেক বেশি দুঃখ করি। তুমি তোমার অতীতকে প্রায়োরিটি দিতে দিতে তুমি তোমার বর্তমানকে ভুলে গেছো। অতীত ঠিক আছে, কিন্তু তুমি তোমার যতটা বর্তমানে থাকতে পারবা তোমার জন্য ততটাই ভালো হবে। তার কারণ মানুষ কেমন বলতো, মানুষ এক জোক শুনে বারবার না হাসলেও এক কষ্টের কথা মনে করে বারবার কষ্ট পায়। হ্যাঁ, এক দুঃখের কথা মনে করে বারবার কান্না করে। আর আমরা যখন আমাদের অতীতে ফিরে যাই তখন আমরা আমাদের দুঃখের কথাটাই বেশি মনে করি, আমাদের দুঃখের কথাটাই বেশি বারবার মনে পড়ে। তবে সত্যি বলতে অতীতে গিয়ে কোনো লাভ হবে না, কারণ আমরা সেটাকে পরিবর্তন করতে পারবো না। আমিও পারবো না, তুমিও পারবে না, ইভেন পৃথিবীর কোনো মানুষই পারবে না। তো ভুলে যাও অতীতে কি করে আসছো, অতীতে কি হয়ে গেছে, সব কিছুই ভুলে যাও। মনে রাখো, তুমি যদি তোমার অতীতেই পড়ে থাকো, অতীত তোমাকে কোনোদিনও সুখী হতে দিবে না। তাই দয়া করে তুমি অতীত থেকে ফিরে আসো। যে অতীত তোমাকে কষ্ট দেয় সেই অতীত থেকে বের হয়ে আসো। হয়তো তোমার মনে হবে অতীতকে ভুলে থাকা অনেক কঠিন, কিন্তু না, এইটা একটা সময় পর তোমার কাছেও মনে হবে এইটা ভুলে যাওয়া থাকা অনেক সহজ। হ্যাঁ, তুমি যদি তোমাকে ব্যস্ত রাখতে পারো, হ্যাঁ, তুমি যদি তোমার নিজেকে সবসময় বিজি রাখতে পারো। আরেকটা বিষয় আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, হতাশার কারণ হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ভবিষ্যৎ। হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ নিয়ে আমরা একটু বেশি মেতে যাই। আমরা আমাদের ভবিষ্যতে 8, 9, 10 বছর পরে কি করব সেটা নিয়ে অতিরিক্ত বেশি চিন্তা করি। কিন্তু বাস্তবতা কি জানেন, আমরা যে আগামী কাল পর্যন্ত যেতে পারবো তারও কোনো ঠিক নেই। আমরা আগামী কাল পর্যন্ত পৌঁছাতে পারবো কি না, অথচ আমরা চিন্তা করি আগামী 10 বছর, আগামী 5 বছর পর আমরা কি করব, কি হবে আমাদের। না জানি আমাদের ফিউচারকে নিয়ে কতই না স্বপ্ন। না, স্বপ্ন রাখা ভালো, স্বপ্ন রাখা প্রয়োজন, স্বপ্ন রাখা গুরুত্বপূর্ণ, কিন্তু এমনটা তো না যে তুমি তোমার বর্তমানকে বিসর্জন দিয়ে তুমি তোমার ভবিষ্যৎকে গুরুত্ব দিতে থাকলে। যখন তুমি বর্তমানে আছো, বর্তমানে থাকবে, বর্তমানকে উপভোগ করতে পারবে, তাহলে তোমার উচিত বর্তমানকে গুরুত্ব দেওয়া। সুতরাং তুমি যদি অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত ভাবনা যদি ত্যাগ করতে পারো, তাহলে এই পৃথিবীর সুখ থেকে তোমাকে কেউ বঞ্চিত করতে পারবে না। এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখী করতে পারবে না। হ্যাঁ, এই পৃথিবীর কেউ তোমাকে দুঃখে রাখতে পারবে না। নাম্বার 5, তুলনা। মানুষ জানো কখন নিজেকে অন্যের সাথে তুলনা করে? যখন সে তাকে অন্যের থেকে ছোট মনে করে, যখন সে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলে, যখন সে মনে করে ওর এত কিছু আছে, আমার কেন নাই, ও এত সুখে আছে, আমি কেন নেই, আমার জীবন কেন এত দুঃখে কাটছে, ওর জীবন কেন এত সুখে কাটছে। আমরা মানুষেরা বাইরে থেকে দেখেই একজনকে জাজ করা শুরু করে দিই যে ও হয়তো সুখে আছে, আর আমরা আমাদের নিজেকে মানুষের বাইরের জীবনের সাথে কম্পেয়ার করা শুরু করে দিই। প্রিয় ভাই আমার, নিজেকে অন্যের সাথে কখনো গুলিয়ে ফেলো না, কারণ তুমি ইউনিক। কারণ এই পৃথিবীর পরিচালক সবাইকে ইউনিকভাবে বানিয়ে পাঠিয়েছে। একটা বাস্তব কথা হচ্ছে, তোমার মধ্যে যা আছে সেটা অন্যের মধ্যে নেই। তাহলে তোমার খারাপ দিকটা তুমি অন্যের ভালো দিকটার সাথে কেন তুলনা করো? ভুল করে অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching, thanks for visiting.